গোপন কথাটি লঙ্কাগুলো একটু ফাটিয়ে দেবো। বেশ ভালো করে ভাজা করে নেবো। তারপরে এত ঠান্ডা লেগেছে কথা বলতে পারছি না। রান্না করতে গেলে সাউন্ডটা একটু বেশি হয়, কারণ রান্নার একটা নিজস্ব আওয়াজ আছে। মোটেই এইসব এটা লাগতো না, আর দিও না কিছু, সব পরিমাণ মতো দেওয়া হয়েছে। জিরে গুঁড়ো এটাতে একদমই দেওয়া যাবে না, সব দেওয়া হয়ে গেছে, আর কিছু দিও না। মেয়ে দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো, তো এটাতে একদমই জিরে গুঁড়ো দেবো না। রান্না করতে এলে খুব ডিস্টার্ব করে। যেহেতু আমি একাই ভিডিও করি, এক হাতে ফোন নিয়ে, তাই একটু খুব অসুবিধা হয়। আমি নতুন ভিডিও করা শিখছি, তাই ভুল ত্রুটি একটু মার্জনা করে নিও তোমরা। আর কেমন লাগছে একটু জানিও, তাহলে আমি ভিডিও করতে আর একটু উৎসাহ পাবো। এটা ভালো করে না কষালে কি হবে, হলুদের গন্ধটা ছাড়বে, তাই ভালো করে একটু নেড়ে নিচ্ছি।
আলু বেগুন আগের থেকে ভেজে রাখলেও হয়, কিন্তু তাতে তেলটা একটু বেশি লাগে, তো একেবারেই ওর জন্য তেলে কালো জিরে দিয়ে সব দিয়ে ভেজে নিই, তেলটা কমের মধ্যে হয়ে যাবে। তো দেখো রান্নার একটা কেমন সাউন্ড আছে, রান্নার আওয়াজটা শুনতেও কিন্তু খারাপ লাগে না। যেমন ডালে সোমবার দিলে একটা সুন্দর আওয়াজ হয়। আমার শাশুড়ি মা ভীষণ ভালো রান্না করে এই মাছের ঝোল এগুলো, তাই আমার রান্না করতে একটু ভয় ভয় লাগে, কেন জানি না আমার পছন্দ হবে কি না, তবুও করি, কেন না করলে তো শিখতে পারবো না। চলো এবার মাছটা একটু দিয়ে দিই। দেখো কত বড় বড় পুঁটি মাছ, এগুলো সরপুঁটি বলে। বলো মা। মাকড়সা ভয় নেই, মাকড়সা ভালো ইনসেক্ট, ও কোনো ক্ষতি করে না। ধনে পাতাটা ভালো করে ধুয়ে নিই, তারপরে কুচিয়ে নেব।